বাইশে জুলাই রোজ মঙ্গলবার সন্ধ্যা ছয়টা মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ বনাম পাকিস্তান, যেখানে বাংলাদেশের লক্ষ্য থাকবে সিরিজ জয় আর পাকিস্তানের লক্ষ্য থাকবে ম্যাচ জয় করে সিরিজের সমতায় ফেরা। কেননা প্রথম টি টোয়েন্টি ম্যাচে পাকিস্তানকে সাত উইকেটে হারিয়ে সিরিজে এগিয়ে গিয়েছে টিম টাইগার্সরা। আর দর্শক, আগামী দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে কিন্তু বাংলাদেশেই সিরিজ জয় করে ফেলবে। এখন হয়তো আপনারা বলতে পারেন যে এটা আপনি কি করে বলছেন যে বাংলাদেশ সিরিজ জয় করে ফেলবে দ্বিতীয় ম্যাচে। হ্যাঁ, বাংলাদেশ অবশ্যই পারবে, কেননা বাংলাদেশের বর্তমানে যে পারফরমেন্স রয়েছে, মাত্র চার দিন আগে শ্রীলঙ্কার মাটি থেকে শ্রীলঙ্কাকে দুই এক ব্যবধানে টি টোয়েন্টি সিরিজ হারিয়েছে। এবার নিজেদের ঘরের মাঠে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে পাকিস্তানের বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে সাত উইকেটে জয় পেয়েছে। এবার কথা হচ্ছে, এবার আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের পিচ নিয়ে, যেখানে অলরেডি পাকিস্তানের হেড কোচ মাইক হেন্স বলেছে মিরপুরের পিচ আন্তর্জাতিক মানের টি টোয়েন্টির উপযুক্ত না। আসলে সত্যি কথা হচ্ছে মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের যে পিচটা রয়েছে সেটা কিন্তু একদম বোলারদের জন্য এটা হচ্ছে বোলিং পিচ। এখানে ব্যাটাররা এসে থমকে যায় আর বোলাররা দাপুট দেখায়। কিন্তু এই মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামের পিচে কিন্তু দুই হাজার পঁচিশ বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএল এ একশো সত্তর, আশি, নব্বই এমনকি দুইশো দুশো প্লাস রানও হয়েছে এই বিপিএল এ। এবার কথা হচ্ছে বিপিএল এর রান হলেও কেন টি টোয়েন্টিতে আন্তর্জাতিক ম্যাচগুলো তো রান হয় না, সেটা আসলে ব্যাটারদের প্রবলেম রয়েছে। বলারদের পিচ হলো বলার দুর্দান্ত বোলিং করতে পারে, কিন্তু প্রথম টি টোয়েন্টি ম্যাচে কিন্তু ফখর জামান চৌত্রিশ বলে চৌচল্লিশ রানের ইনিংস খেলেছে। এটা কিন্তু একটা টি টোয়েন্টির জন্য ভালো একটা ইনিংস, তারপরে মিরপুরের মাঠে, যেখানে আমাদের বলার Mustafizur Rahman দুর্দান্ত পুরো পাক্কাশে চারটা ওভার করেছে, যেখানে মাত্র ছয় রান করেছে, দুটো উইকেট নিয়েছে। সেখানে Mustafizur রহমানের প্রায় আঠারোটায় ডট বল। আর ব্যাটিংয়ে দুর্দান্ত Parvez Hossain Emon উনচল্লিশ বলে সাতান্ন রানের অপরাজিত ইনিংসে কিন্তু বাংলাদেশ প্রথম টি টোয়েন্টি ম্যাচটা খুব সুন্দরভাবেই, খুব সহজভাবেই সাত উইকেটে জয় পেয়েছে। আসলে বাংলাদেশ বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছে, তারা শ্রীলঙ্কাকে হারিয়েছে, এবার পাকিস্তানকে হারিয়ে সিরিজ জয় করবে, তার সাথে পাকিস্তানের বিপক্ষে সেই হোয়াইট ওয়াশের প্রতিশোধটাও নিয়ে নিবে। যদি পাকিস্তান বাংলাদেশের মাটিতে হোয়াইট ওয়াশ হয় তাহলে কিন্তু বাংলাদেশের প্রতিশোধটা নেওয়া হবে, যেখানে পাকিস্তানের মাটি থেকে বাংলাদেশ এক মাস আগে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের তিনটা হেরেই হোয়াইট ওয়াশ হয়েছিল এবং লজ্জা পেয়েছিল। এবার পালা পাকিস্তানের মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ দলটা যে কি করতে পারে সেটা দেখার অপেক্ষায়। আর দর্শক, বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য রইল শুভকামনা এবং শুভেচ্ছা। তারা দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে সিরিজ জয় করবে, এটাই আশা এবং প্রত্যাশা রয়েছে। আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।